হযরত সাদ সাহেব যতদিন সঠিক পন্থায় ছিল, যতদিন সঠিক পথে ছিল, আমরা ওলামায়ে কেরাম তাকে আমির মেনেছি, আমরা আমিরে নিযুক্ত করেছি। আমরা ওলামায়ে কেরাম এমন আল্লাহর দিকে চাইয়া আল্লাহকে এমন মহব্বত করি, কোনো ব্যক্তি যখন আল্লাহর বিরুদ্ধে চলে যাবে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চলে যাবে, বিরুদ্ধে কথা বলা শুরু করবে, শুধু সাদ সাহেব নয়, আমি আমার বাবাকেও তালাক দিতে রাজি আছি, ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে আমার বাবা গেল, আমরা ছাড় দিতে রাজি না। এখন দেখেন একদল বাইরে এসে সাদ সাহেবের মুরিদ, যারা সাদ সাহেবকে মহাব্বত করে, এখন তাবলীগের মধ্যে দুইটা দল সৃষ্টি করে দিছে। তাবলীগের মধ্যে দুইটা দল সৃষ্টি করা, এখন ওলামায়ে কেরামের সামনে মজমা আসতেছে, ইজতেমা আসতেছে, ওলামায়ে কেরাম ইজতেমার মাঠে কাজ করতেছে, হাজার হাজার মাদ্রাসার ছাত্র, হাজার হাজার তাবলীগের সাথীরা কাজ করতেছে। কয়েকদিন আগের ঘটনা আপনারা দেখছেন যে দেখা যায় তাবলীগের মাঠে বিভিন্ন সন্ত্রাস বাহিনী নিয়ে, বিভিন্ন সন্ত্রাস নিয়ে, অস্ত্র, দেশীয় অস্ত্র নিয়ে তাদেরকে মাদ্রাসা ছাত্র আলেমদেরকে, নিরহ মুসল্লিদেরকে, তাবলীগের সাথীদেরকে কিভাবে মারতেছে, কিভাবে মারছে আপনারা সকলে দেখেছেন, ঠিক কিনা? আমরা বলতে চাই, তাবলীগ এমন একটা জমাত ছিল না যে মানুষকে মারামারি, খুনাখুনি। তাবলীগ কি এটা শিখায়? তাবলীগ বলা হয় একরামুল মুসলিমিন। একজন মুসলমান ভাই যখন বিপদের মধ্যে পড়বে, একজন মুসলমান ভাইয়ের যদি কোনো বিপদের মধ্যে বলে, তাবলীগ তাকে কি করে? তাকে আগ্রে নিয়ে আসে, ভালো পন্থায় নিয়ে আসে। তাবলীগ কখনো মারামারি পছন্দ করে না। যারা মারামারি পছন্দ করে তারা মূলত তাবলীগের কেউ না, ঠিক না? এ তাবলীগের সাথীরা জীবনে মারামারি করতে পারে? আমরা আলেমরা যেই পরিমাণ আলেম আছি বাংলার জমিনে, যদি সাদ সাহেবের মুরিদ সবগুলোকে একখানা করা হয়, যদি আলেম এবং আলেমদের সমর্থক যদি তাবলীগের বাইরে দিকে নিয়ে আমরা যদি মাঠে নামি, তাদেরকে টোয়ে পাওয়া যাবে বলেন? আমরা আলেমরা দাঙ্গা হাঙ্গা, আমরা ঝগড়া ফাসাদ, এগুলো ইসলামে আমাদেরকে শিখায় না, যার কারণে আমরা